আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি। তো আজ করব গরুর মগজ ভুনা রেসিপি। তো এটাকে প্রথমে আমি পরিষ্কার করে নেব। তো মগজের উপরে যে স্কিনটা আছে সেটাকে খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নেব। তো অনেক শিরা উপশিরা কিন্তু তাকে এটাকে বেছে ফেলে দিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে টান দিলে কিন্তু উপরে চামড়াটা চলে আসে। তো একদম সহজ পদ্ধতিতে এটা পরিষ্কার করা যায়। তো এরকমভাবে আমি সবটা মগজ পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে চলে আসবো। তো এদিকে দেখুন মগজটা একদম পরিষ্কার করা হয়েছে। এবার খুব ভালো করে বেশ পরিমাণে জল নিয়ে খুব ভালো করে এটাকে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। তো মগজের ভিতরে কিন্তু অনেক রক্ত থাকে, সেটা কিন্তু জলের মধ্যে দিলে সেটা বের হয়ে যায়। তো দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়েছে, ভিতরে কিন্তু অনেকটা রক্ত ছিল। তো খুব ভালো করে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে তুলে নিলাম। তো দেখুন এভাবে হাতের দ্বারা প্রেস করে করে কিন্তু আমি মগজটাকে একটু ভাঙা ভাঙা করে নেব। তো অনেকেতে চাকুর সাহায্যে এটাকে কেটে নেয়, আমি এটাকে কাটবো না, হাতের দ্বারা এটাকে মাখিয়ে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে এটা প্রেস করে করে মানে ছানা ছানা করে নিতে হবে। তো আমি আজ অন্য পদ্ধতিতে মগজ ভুনা রেসিপিটি করব। তো দেখুন এদিকে কিন্তু মগজটা একদম মাখানোটা শেষ। এবার একটা মশলা তৈরি করে নেব। তো এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা রসুন, আর তিনটে শুকনো লঙ্কাও নিয়ে নেব। নিয়ে এটাকে পেস্ট করে নেব। তো দেখুন এটাকে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার এটাকে তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা এলাচ, একটা গোলমরিচ, একটা লবঙ্গ এবং এক টুকরো জয়িত্রী দিয়ে নেব। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি এক কাপেরও বেশি মশলা নিয়ে নিয়েছি। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব।
তো মশলাটা যত বেশি কষানো হবে রেসিপিটি দেখতেও ভালো হবে আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অসাধারণ হয়। তো খুব ভালো করে কিন্তু পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা ভাবটা দূর করে নিলাম। তারপরে এখানে গুঁড়ো মশলাটা অ্যাড করে দেব। তো এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি তিনটি শুকনো লঙ্কা অ্যাড করেছি, বাচ্চারাও খাবে, তো এতে জালের পরিমাণটা একটু কম দেব। আর এদিকে দিয়ে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। খুব সুন্দরভাবে এটাকে চুলার আঁচটি একদম লোতে রেখে কিন্তু মশলাটাকে রান্না করতে হবে। তারপর অ্যাড করে দেব আমি কিছু গরম মশলার গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে যে মগজটা রেখেছিলাম মাখিয়ে সেটা অ্যাড করে দেব। তো তো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মশলা আর মগজটা একদম মিক্সড করে নেব। তো বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর অবশ্যই চুলার আঁচটি একদম লোতে রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে, তা না হলে মগজে মগজটা জ্বলে যাওয়ার ভয় থাকে। তো এরকম mogoj vuna recipe কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার মতো কে কে রান্না করেন অবশ্যই বলবেন। তো একদম রেসিপিটি কিন্তু অসাধারণ হয়। তো খুব ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিটের মধ্যে এটাকে রান্না করে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে দেব। তবে এদিকে লক্ষ্য রাখতে হবে এক মিনিট পর পর কিন্তু এটাকে ঢাকনা সরিয়ে রান্না করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এভাবে ছোটো ছোটো সাইজ করে কিন্তু টমেটোটাকে আমি কেটে নিয়েছি। নিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আরও এক মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে দেব যাতে টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
তো এক মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ মগজ ভুনার রেসিপিটি একদম রেডি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি একটু হলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।